নমস্কার বন্ধুরা, সুরুচি বাংলার রান্নাঘরে আজকের রেসিপি হলো ডিম ভাপা। তবে ডিম ভাপা আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আমি একটু অন্যরকম পদ্ধতিতে তৈরি করে আপনাদের দেখাবো। আসুন আর দেরি না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এখন রান্নাঘরের দিকে চলে যাচ্ছি। এটি করতে বিশেষ কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আমি এখানে নিয়েছি 4টে ডিম, টমেটো, পোস্ত, সর্ষে, এটা আমি সর্ষে গুঁড়ো নিয়েছি, আর নারকেল গুঁড়ো। যদি আপনারা নারকেল না দিতে চান, এটা অপশনাল, নাও নিতে পারেন। আর হচ্ছে সর্ষের তেল। আমি 4টে ডিম এক এক করে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স গুঁড়ো। এবার আমি এটা ভালো করে ঘুটে নিচ্ছি। এবার আমি চাটুটা গরম করে এতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আমার তেল গরম হয়ে গেছে, আমি পুরো ডিম গোলাটা এতে ঢেলে দিলাম। দেখুন এই ডিম অমলেটটা কত সুন্দর আস্তে আস্তে বাঁধনটা কি সুন্দর জুড়ে আস্তে আস্তে কি সুন্দর এটা ফুলে উঠেছে, আস্তে আস্তে জমাট বেঁধে আসছে। দেখুন এটি কি সুন্দর ফুলে জমাট বেঁধে গিয়ে আমি এটাকে আবার উল্টে দিয়েছি। উল্টো পিঠটা আর একটু ভাজা ভাজা হবে, আর এরকম ব্রাউন কালার হলে এটা নামিয়ে নিতে হবে। এবার আমি এটি ডিশে ঢেলে পিস পিস করে কেটে নেব। এবার আমি এই অমলেটটি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেরই করতে পারেন। আমি এটা যেমন অমলেটের ধোকার সাইজেরও কাটতে পারেন বা চৌকোনো সাইজেরও কাটতে পারেন। এবার আমি মশলাগুলো সবগুলো একটা একটা করে নিয়ে আমি এটা মশলাটা তৈরি করে নিচ্ছি। এটা নিচ্ছি পোস্ত গুঁড়ো, এতে আছে 2 চামচ, 2 চামচ সর্ষে গুঁড়ো। আপনারা সর্ষে পোস্ত বেটেও দিতে পারেন। 2 চামচ নারকেল গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, ঝালটা আপনারা যে যেমন খান সেই বুঝে দেবেন, হাফ চামচ লবণ। লবণটা আমি অমলেটে দিয়েছি, এই জন্য এটাতে আমি একটু কম দিলাম। এবার আমি এটা মিক্সড করে নিচ্ছি। এতে সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি গুলে নিচ্ছি। এবার আমি যে ডিমগুলো পিস পিস করে কেটে রেখেছি সেটা এই টিফিন বক্সে সাজিয়ে দেব। এখন আমি সব মশলা দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি এটা এর মধ্যে ঢেলে দেব। এবার আমি এর ওপরে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে আছে 2 চামচ তেল, সর্ষের তেল। এটা আমি চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এতে ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আজকে আমার হাতের কাছে ধনে পাতা নেই, সেই জন্য দিতে পারলাম না। আপনারা এতে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি বক্সের মুখ ঢাকা দিয়ে দিচ্ছি। আমার ভাপা এবার রেডি হয়ে গেছে। দেখুন টকবক করে জলটা ফুটছে। আমি এবার এটা নামিয়ে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। ডিম ভাপে আমার রেডি হয়ে গেছে। এটি শুধু গরম ভাত দিয়েই যে খাওয়া যাবে তা নয়, যে কোনো জিনিসের সাথে খেয়েই আপনারা তৃপ্তি পাবেন। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক দেখবেন তারা ফেসবুক থেকে ফলো করতে ভুলবেন না। আজ আমি এখানেই শেষ করছি।